এভরিওয়ান, আজকে আমরা এই ভিডিওতে একটা হলো বাংলা গল্পের অনুবাদ করার চেষ্টা করব। যদিও এই গল্পটা পুরোপুরি না, একটা খণ্ডাংশ আমরা অনুবাদ করে দেখব। হ্যাঁ, তো গল্পগুলো সাধারণত কি হয়, অতীতকে অতীতের যে বিষয়গুলা মানে পাস্ট টেন্সকে নির্দেশ করে আর কি হলো তৈরি করা হয়। হ্যাঁ, তো আমরা হলো এটা অনুবাদ করি। তো এখানে আমরা অনুবাদ করব বানরের চালাকি। হ্যাঁ, the monkey, বানর, বানরের হলো ইংরেজি হচ্ছে, ইংরেজি হলো মানকি। হ্যাঁ, the monkey, যেহেতু বানরের বলছে অ্যাপোস্ট্রফি এস দিতে হবে, বানরের মানকি। যদি হলো বলে হলো রহিমের কলম আছে, রহিম have a pen. হ্যাঁ, যদি বলে রহিমের কলম আছে, হ্যাঁ যদি জোর দেয় রহিমের কলম আছে, রহিমস have a pen. হ্যাঁ, এইভাবে করতে হবে। তো চালাকির ইংরেজি হচ্ছে ট্রিক্স, the monkey tricks. কি বলছে, একদিন এক বানর জঙ্গলে ঘুরছিল। একদিন, কোনো একদিন একটা বানর হলো কি করতেছিল, জঙ্গলে ঘোরাঘুরি করতেছিল। আচ্ছা, এটা একদিনের ইংরেজি হচ্ছে ওয়ান ডে। হ্যাঁ, ওয়ান ডে, ওয়ান ডে কী করতেছিল এক বানর, একদিন এক বানর, একটা বানর এ মানকি, হ্যাঁ কি করতেছিল, জঙ্গলে ঘুরছিল। কোথায় ঘুরছিল? জঙ্গলে। এখানে সাবজেক্ট পাইছি কি একটা বানর। হ্যাঁ, যেহেতু একটা বানর লিখছে, তা মানকি, তা মানকি কোথায় ঘুরছিল, জঙ্গলে ঘুরছিল। যেহেতু এখানে ভার্ব হলো ঘুরছিল, মানে হাঁটতেছিল, ওখানে হাঁটাহাঁটি করতেছিল। কখন করতেছিল, অতীতে কোনো একটা সময় ঘোরাঘুরি করতেছিল, সেক্ষেত্রে ওইটা হলো পাস্ট কন্টিনিউয়াসে যাবে। যেহেতু অতীতে কোনো কিছু চলমান আছে, সেটা ওইটা হলো পাস্ট কন্টিনিউয়াস টেন্সে কাউন্ট করা হবে। তা মানকি ওয়াজ, যেহেতু হাঁটাহাঁটি করছিল, ওয়াকিং, ওয়াকিং কোথায় করছিল, জঙ্গলে। যেহেতু আচ্ছা, যেহেতু জঙ্গলের মধ্যে ঘুরতেছিল, হ্যাঁ, তাহলে আমরা কি করব, জঙ্গলের মধ্যে among the, among the tree, among the forest. জঙ্গলের ইংরেজি কি ফরেস্ট। হ্যাঁ, জঙ্গলের মধ্যে বোঝাতে অ্যামং the forest বা ইন the forest. হ্যাঁ, জঙ্গলের মধ্যে ঘুরতেছিল। তারপর কি হলো, হঠাৎ, তা হঠাৎ ইংরেজি হচ্ছে সাডেনলি, এটা লিখে ফেলি। সাডেনলি কি করলো? সে একটা ফল দেখলো। কে দেখলো? বানর একটা ফল দেখলো। এখানে কে দেখলো? বানর দেখলো। তো সাবজেক্ট আমরা সে ধরে নিব। তো হি সাডেনলি হি কি দেখলো? ফল দেখলো। এখানে ভার্ব হচ্ছে দেখা, দেখলো। যেহেতু এটা পাস্ট ফর্মে আছে, হ্যাঁ, স হবে, স এ ফলের ইংরেজি ফ্রুট। একটা ফল দেখলো, হ্যাঁ, কি কোন অবস্থায় দেখলো? গাছের ডালে ঝুলতেছিল, গাছের ডালে ঝুলতেছিল। যেহেতু ঝুলা অবস্থায় আছে, কোন অবস্থায়? হ্যাঙ্গিং, হ্যাঁ, হ্যাঙ্গিং কোথায়? ফ্রম the, the কোথায় দেখ, হ্যাঙ্গিং ঝুলতে দেখলো, কোথায় দেখলো? ফ্রম the tree branch, একটা গাছের ডালে, ব্রাঞ্চ মানে কি? শাখা, গাছের ডাল বা শাখা, গাছের ডালে ঝুলতে দেখছিল, একটা নির্দিষ্ট একটা গাছে ডালে ঝুলতে দেখছিল, হ্যাঁ। তা পরের লাইনে ফলটা কেমন ছিল? ফলটা দেখতে ছিল বেশ রসালো। ফলটা কি ছিল? ফলটা, তাহলে ফুল ফ্রুটস দেখতে কেমন ছিল? রসালো ছিল। The fruit, যেহেতু ফলটাকে নির্দেশ করছে, যেহেতু একটা ফলকে নির্দেশ করছে, একটা নির্দিষ্ট ফলকে, সেজন্য দা ব্যবহার করছে, হ্যাঁ। ফ্রুট, the fruit দেখেছিল, হ্যাঁ, ফলটা দেখতে ছিল, যেহেতু এটা পাস্ট টেন্সে আছে, আমরা লুক, লুক মানে কি? দেখা, দেখেছিল, দেখেছিল পাস্ট হলে লুকড। কেমন দেখলো? রসালো, বেশ রসালো। রসালোর জন্য আমরা ডেলিশিয়াস নেব, ডেলিশিয়াস অ্যান্ড এবং, এবং কি দেখলো? রসালো আর হলো এবং লোভনীয়, লোভনীয় টেম্পটিং, লোভনীয় ছিল, টেম্পটিং মানে লোভনীয়, হ্যাঁ, ডেলিশিয়াস মানে রসালো, বেশ রসালো, এই টাইপের মিনিং অর্থ দেয়, হ্যাঁ। বাট কিন্তু গাছটা ছিল খুব উঁচু। গাছটা কেমন ছিল? গাছটা উঁচু ছিল। The tree was very tall, গাছটা অনেক বেশি ছিল। বাট কিন্তু কি কেমন ছিল গাছটা? বাট ট্রি কেমন ছিল? আর ওইটা যেহেতু হলো পাস্ট টেন্স, পাস্ট ইনডিফিনিট বুঝাইছে, ওই জন্য ওয়াজ আসবে, হ্যাঁ। The tree was very tall, the tree, গাছটা কেমন ছিল? The tree was very tall. যদি বলা হতো বানরটা অনেক লম্বা ছিল, তাহলে the monkey was very tall, এরকম হইতো। বানর ভাবলো, কে ভাবলো? বানর। The monkey থট, ভাবলো, চিন্তা করলো, ভাবলো, থট। বানর ভাবলো কি?